আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই সেক্টর নিয়ে যেটা ছাড়া আধুনিক প্রযুক্তি এক মুহূর্তেও চলে না, আর সেটা হলো Semiconductor ইন্ডাস্ট্রি। ভবিষ্যতের ডিম্যান্ড কতটা বাড়বে, ভারতের রোল কি হবে আর কোন কোন স্টকের ওপর নজর রাখা উচিত, সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝে নেব। পার্ট ওয়ান, Semiconductor কি? Semiconductor হল ইলেকট্রনিক্সের হৃৎপিণ্ড। Mobile, laptop, car, E V, A I, five G network সব কিছুতেই Semiconductor চিপ দরকার। অর্থাৎ পৃথিবীর ডিজিটাল ইকোনমি পুরোপুরি নির্ভর করছে এই ছোট্ট চিপের ওপর। Part two, future growth opportunity. বিশ্বজুড়ে Semiconductor মার্কেট দু হাজার চব্বিশ সালে প্রায় সিক্স হান্ড্রেড ফিফটি বিলিয়নেরও বেশি এবং আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি পৌঁছে যাবে প্রায় ওয়ান ট্রিলিয়ন প্লাসে। কারণ ইলেকট্রিক ভেহিকলস, প্রতিটি ইভি গাড়িতে দু হাজার প্লাস চিপ লাগে। এআই এবং ডেটা সেন্টার, এআই মডেল চালাতে হাই পারফরমেন্স চিপ দরকার। Smart devices, mobile, I O T, five G devices, defence and space, security, satellites, advanced weapons. ভারতের জন্য সবচেয়ে বড় সুযোগ হচ্ছে, ভারত সরকার সেমিকন ইন্ডিয়া প্রোগ্রামে প্রায় ছিয়াত্তর হাজার কোটি টাকা ইনভেস্ট করছে, যার ফলে চিপ ম্যানুফ্যাকচারিংয়ের ইকোসিস্টেম তৈরি হচ্ছে। Part three, India's role and key companies. India বর্তমানে ওয়ার্ল্ড Semiconductor হাব হতে চলেছে। There are some important companies. Tata Electronics ফক্সকনের সাথে জয়েন্ট ভেঞ্চার গুজরাটে চিপ প্ল্যান্ট তৈরি করছে। Vedanta Group large scale semiconductor fab project announce. H C L Technologies and Infosys, chip design and software support. S P E L Semiconductor, India's leading packaging and testing company. Moschip Technologies, fabless semiconductor design company. এছাড়াও রিলায়েন্স জিও ও আইএসএমসি ডিজিটাল এই সেক্টরে কাজ করছে। Part four, stock market opportunities. এখন প্রশ্ন আসে, আমরা কোন কোন স্টকে নজর রাখব? যদিও ইন্ডিয়াতে এখনও pure semiconductor manufacturing listed companies খুব বেশি নেই, তবে কিছু স্ট্রং অপরচুনিটি রয়েছে। Tata Elxsi, chip design, automotive software, A I integration. Dixon Technologies, electronics manufacturing plus semiconductor ecosystem link. S P E L Semiconductor, packaging and testing. Moschip Technologies, chip design. H C L Tech, Infosys বা উইপ্রো, Semiconductor সফটওয়্যার এবং R and D support. Long term investor হলে এগুলোকে নজরে রাখতে পারেন।
তবে বন্ধুরা, মনে রাখবেন, Semiconductor বিজনেস অনেক ক্যাপিটাল ইন্টেন্সিভ, গভর্নমেন্ট পলিসি এবং গ্লোবাল সাপ্লাই চেন ডিপেন্ডেন্সি অনেক বেশি। তাই শর্ট টার্মে ভোলাটিলিটি থাকবে, কিন্তু লং টার্মে এটা ভারতের সবচেয়ে বড় গ্রোথ স্টোরি হতে পারে। Semiconductor সেক্টর শুধু ভবিষ্যতের গ্রোথ নয়, বরং আগামী দিনের ডিজিটাল রিভলিউশনের ব্যাকবোন। পি আপনি কি মনে করেন, ইন্ডিয়া আগামী দশ বছরে গ্লোবাল Semiconductor লিডার হতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।